বেশ কয়েকজনকে কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল তারা কিন্তু অভিযান চালিয়ে ঢাকা মেডিকেলের সামনে থেকে এবং ঢাকা মেডিকেলের ভিতর থেকে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তারের এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে কিন্তু এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং সেই চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছে এখানে এবং সেনা সদস্যরা রয়েছে, যাদেরকে প্রমাণ মিলছে তাদেরকেই কিন্তু দালাল হিসেবে চিহ্নিত করছে সেনা সদস্যরা এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট এখানে রয়েছে। আমরা আচ্ছা
ফার্স্টে একটা ছিল, আমি আরেকটা আনতে পারি।
এনএসআই এবং সেনা সদস্যদের যৌথ অভিযান পরিচালনা করছে ঢাকা মেডিকেলের দালাল চক্রদেরকে ধরতে এবং এই মুহূর্তে যদি একটু দেখানোর চেষ্টা করি, একে একে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং যারা মূলত দোষী তাদেরকেই কিন্তু এনএসআই এবং সেনা সদস্যদের অভিযানে নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছে এখানে, তারা কিন্তু গ্রেপ্তার করছেন।
আচ্ছা, কি নাম বললেন?
ম্যাডাম আমি সাপ্লাই আনতে চেয়েছি ম্যাডাম, ক্যান্সার ক্যান্সার ম্যাডাম,
আপনি এখানে কি হিসেবে আছেন?
পরিচ্ছন্ন কর্মী ম্যাডাম।
পরিচ্ছন্নতা কর্মী, সরকারি?
জি জি সরকারি ম্যাডাম, ইন্ডিয়ান ক্যান্সার ইন্ডিয়ান
পরিচ্ছন্নতা কর্মীর কাজ হচ্ছে আঙিনা পরিষ্কার। হ্যাঁ, তা আপনি এই কাজ করছেন কেন? এটা কি আপনার করার?
ম্যাডাম। মানে আমার ওয়ার্ডের মধ্যে ওয়ার্ড বয় কি হচ্ছে না এখানে, আমি একাই
তাই না, খুব পরোপকারী মানুষ আপনি।
আমি একাই ম্যাডাম। যাচাই করুন দেখেন ম্যাডাম।
এর বিনিময়ে কি টাকা পয়সা নেন লোকজনের কাছ থেকে?
না না ম্যাডাম, আমার রুগী লোক আসে জিজ্ঞাসা করছেন ম্যাডাম, রুগী লোক আসে জিজ্ঞাসা করুন ম্যাডাম।
করবো সত্যি, যদি নেন, যদি নেন প্রমাণ হয়
হ্যাঁ জিজ্ঞাসা করুন স্যার, ইনশাল্লাহ জিজ্ঞাসা করুন স্যার, জিজ্ঞাসা করে যা আসতে স্যার ম্যাডাম দিবেন।
কে এসব কারণে, মানে কোনো আইডি কার্ড আইডি কার্ড
আমার এই সিস্টার আসছিল।
না, একে একটু যাচাই করতে হবে, আমাদের একে আলাদা রাখা।
যাচাই করতে হবে, কারণ একে হচ্ছে হাতে নাতে ধরা হয়েছে।
আচ্ছা।
আমরা দেখছি একে একে প্রত্যেককে কিন্তু এনএসআই এবং সেনা সদস্যরা তারা যৌথভাবে কিন্তু তাদের জিজ্ঞাসাবাদ করছে এবং জিজ্ঞাসাবাদ বাদে যাদের প্রমাণ মিলছে তাদেরকে কিন্তু আটক করা হচ্ছে এবং যাদের প্রমাণ মিলছে না তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। আমরা একে একে দেখছি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
মোহাম্মদ রমজান আলী লিটন।
রমজান, কি কাজ করেন দেখি আইডি কার্ডটা দেখি।
আমরা দেখছি একজনের কিন্তু আইডি কার্ড চেক করা হচ্ছে এবং খুব কঠোরভাবেই কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যাতে সন্দেহভাজন কাউকেই, যে কাউকেই কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
একটা ফোন আসছে, রিসিভ করছি, হ্যালো বলছি, বলছি যে হ্যাঁ কার সাথে কথা বলবো স্যার?
এই জন্যই ধরে ফেলেছে। তাই? হ্যাঁ হ্যাঁ, ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ।
ম্যাম জিজ্ঞেস করেন যে ধরে নিয়ে আসছে আর কি কথা বলবো।
আপনি কি মানে আপনার যে দায়িত্ব তার বাইরে যে কি কি কাজ করেন বলেন তো?
না
এই আপনি ফোন দিয়ে সবাইকে বলছিলেন এই আর্মি আসছে আর্মি আসছে,
না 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 না, তাইলে আমার ফোনটা নেন, আপনি কল কলার চেক করা যায়।
না, উনিকেই আমাদের সমস্যা
স্যার।
না, আমার তো স্যার আমার কল রেকর্ডিং হয়, রেকর্ডিং হয়, আপনি শুনেন তাইলে আমি কাকে বলছি, তাহলে তো আপনি বুঝতে পারবেন।
উনি কি এখানকার কর্মচারী?
আপনি এখানকার সরকারি কর্মচারী?
জি।
না, এটা যাচাই করতে হবে, যাচাই না করে।
এটা হচ্ছে যে আপনি থাকেন এ এও কর্মচারী না
নাম কি? কে কে?
আপনি কি এখানে কি কর্মচারী সরকারি?
দেখি দেখি আইডি কার্ডটা দেখি।
দৈনিক। এই যে আউটসোর্সিং।
আচ্ছা, ওনাকে যেটা হয়েছে, ওনাকে আমি ছিলাম, একজন রোগী এসে আমাদের কাছে রিপোর্ট করছে যে উনি আমার টেস্ট করতে যাচ্ছিলাম, বাট তখন আমাকে এইটার কার্ড ধরিয়ে দিয়েছে।
আমরা আজ আরও একজনকে দেখছি যিনি রোগী রোগী হিসাবে একজনকে কার্ড ধরিয়ে দিয়েছিলেন এবং তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এনএসআই সদস্যরা এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন এবং জিজ্ঞাসাবাদে যদি তাদের প্রমাণ মেলে সেক্ষেত্রে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে।
ওনার নাম কি বলছেন? তানভীর। আপনি কি এখানকার কতদিন আছেন এখানে? চার বছর আছেন। চার বছর ধরে কি এই কাজ নিয়মিত করছেন? বিভিন্ন মেডিকেল এই যে ক্লিনিক গুলাতে পাঠিয়ে দিচ্ছেন এখানকার রোগী?
তাহলে এটা কেন পাঠাইছেন? এই দুই মাসে তো এটা করছেন, আরো ছিল কাগজের উপর।
হ্যাঁ।
আচ্ছা, লিস্ট করা কাগজ।
মানে ওনার কাছে একদম লিস্ট করা কাগজ আছে, আসলেই একটা করে।
এটা অন্য মেডিকেলে যে পাঠান, এখানে এটি সরকারি মেডিকেলে মানুষ।